চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নবগ্রামে এক আর্মির বাড়িতে আলমারি ভেঙে লক্ষাধিক টাকা সহ 9 ভরি সোনার গহনা চুরি। ঘটনাটি নবগ্রামের শিবপুর এলাকায়। মতিউর রহমান নামে ওই আর্মি জানান, বাড়িতে কেউ ছিল না, সবাই বিয়ে বাড়িতে গিয়েছিল। সেই সময় হঠাৎ বাড়িতে কে বা কারা ঢুকে আলমারি ভেঙে লক্ষাধিক টাকা এবং 9 ভরি সোনার গহনা চুরি করে নিয়ে যায়। তিনি বাড়িতে এসে দেখেন তালা খোলা, ওপরে গিয়ে দেখেন আলমারি ভাঙা। তখনই তিনি টোল কর্তৃপক্ষের সহযোগিতায় এবং সিসিটিভি ক্যামেরাতে দেখতে পান দুই যুবক বাইকে করে এসে চুরি করে নিয়ে যায়। পুলিশকে জানানো হলে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকাবাসীর দাবি, পুলিশ যেন ওই ঘটনার সঠিক তদন্ত করে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে।
হয়েছিল বলতে আজ আমার কাকার ছেলে বিয়ে ছিল, তা আমরা বিয়েতে আমাদের পুরো ফ্যামিলি গেছিলো। তারপরে আমি প্রথম ফার্স্টে আমি আসি বাড়ি। বাড়ি এসে দেখি গেট খোলা। গেট খোলার পরে আমি ডাইরেক্ট উপরে যাই। উপরে গিয়ে দেখি ঘরে পুরো ফ্যান লাইট সব জ্বলছে। তারপরে লকার, যত আলমারি ছিল আলমারি ভাঙা ছিল। আমি বুঝতে পারলাম কিছু গণ্ডগোল হয়েছে। তারপরে নিচে এসে, আমার নিচে একটা কাপড়ের দোকান আছে, ভাড়াতে থাকে, তাকে ডেকে নিয়ে আমি উপরে যাই। দিয়ে তারপরে সব কিছু দেখি, তখন বুঝতে পারি যে বাড়িতে মানে ডাকাতি হয়েছে। ঘটনাটা হয়েছে আপনার 1টা থেকে 4টের মধ্যে। কারণ আমি টোল ট্যাক্সের সিসি ক্যামেরা চেক করি, ওখানে 4টে 8-এ ওরা টোল ট্যাক্স পার হয়েছে। আর শিবপুর মোড়ে সিসি ক্যামেরা করি, ওই সেম গাড়ি ওরা গেছে 4টের সময়তে, দুজন ছিল গাড়িতে, পালসার T20 গাড়ি ছিল, দুজন ছিল। 4টে 5-6-এ এই শিবপুর মোড় থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, পুলিশ এসেছিলো, আশ্বাস দিয়েছে, বলছে আমরা চেষ্টা করছি, আমরা লিখিত একটা কমপ্লেনও করেছি। বললে ঠিক আছে আমরা চেষ্টা করছি। আমার 8 ভরি মতো সোনা নিয়েছে আর 1,10,000 টাকা ক্যাশ ছিল। আমি আর্মিতে সার্ভিস করি, ছুটি এসেছি, আমি আর কিছুদিন আছি, তারপর চলে যাবো। মারা বাড়িতে একাই থাকে। আমার নাম মফিজুর রহমান।
আমার তো ভাবতেই পারছি না যে নবগ্রাম থানা এলাকায় এরকম একটা আর্মির বাড়িতে চুরি হচ্ছে দিনের বেলায়, 2:30 থেকে 4টের মধ্যে চুরি, বাড়িতে কেউ ছিল না, ভাবতেই পারছি না। আমার তো ভয়ে, মানে একদম ভয়ে আছি সব, পাশে সব বাড়িগুলো আরও সব আশেপাশে আছে, যে এরকম দিনের বেলায় চুরি আমরা ভাবতে পারছি না। তবে আমাদের প্রশাসন একটু সতর্ক হওয়া উচিত যেন এগুলো না হয় আর, হ্যাঁ, আর যেন চোর ধরা পড়ে, আমরা সে আর চিন্তায় আছি কবে ধরা পড়বে।